দই বানাতে অনেকের অনেক রকমের সমস্যা থেকে থাকে, তো আজকে আমি কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব। এই প্রসেসে বানালে আপনাদের দইটাও কিন্তু আমার মতো এমন পারফেক্ট হবে, সেই সাথে দুধ জ্বালিয়ে ঘন করার ঝামেলা ছাড়া 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধের আমি দই বানিয়ে দেখাবো। আশা করব নতুন এবং পুরাতন যাদের দই হয় না তাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি ক্যারামেল করে নিব। এর জন্য 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে 2 টেবিল চামচ নর্মাল পানি দিব। এরপর আমি ক্যারামেল করে নিব। আর এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে দইটা খেতে তিতা লাগবে। এমন কালার চলে আসলে আমি এখানে 3 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব, সাথে 2টা এলাচ ফ্লেভারের জন্য, আর 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিব। 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধের জন্য 3 কাপ পরিমাণ পানি দিতে হবে, এতে করে জ্বালিয়ে ঘন করার কোনো ঝামেলা থাকবে না। আর যদি আপনারা লিকুইড দুধ দিয়ে করতে চান সেক্ষেত্রে 1 কেজি বা 1 লিটার দুধ নেবেন, নিয়ে 3 কাপ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু দইটা ভালোভাবে বসবে। আর এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধের জন্য 0.75 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি 2-3 বারে মিশিয়ে নিয়েছি। এরপরে গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ক্যারামেল করার কারণে দুধের মাঝে খুব সুন্দর একটা কালার আসবে, সেই সাথে ফ্লেভারটাও ভালো আসবে। দুধে ভালোভাবে বলক উঠে আসলে আমি চুলাটা অফ করে দিব। আর অফ করে দেওয়ার পরে অনবরত এভাবে একটা চামচ দিয়ে নাড়তে হবে যেন দুধের মাঝে কোনো প্রকার সর না পড়ে। এখন আমি একটা বাটিতে টক দই নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাজারের কেনা টক দই। ছাঁকনির উপরে রেখে দিয়েছিলাম। এখানে হাফ কাপ পরিমাণে টক দই আছে। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এটা ফ্রিজে থাকলে অবশ্যই কিন্তু স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে তারপরে দইটা বানাতে হবে, তা না হলে কিন্তু দইটা বসবে না। দুধটা আমি কিন্তু কয়েকবার এভাবে করে নেড়েচেড়ে দিয়েছি যেন সর না পড়ে। সর পড়লেও কিন্তু দইটা বসবে না। দুধে আপনারা যখন টক দইটা মেশাবেন দুধের তাপমাত্রা ঠিক কুসুম গরমের থেকে একটু গরম থাকবে, একেবারে কুসুম গরম হবে না। কুসুম গরম হলেও কিন্তু অনেক সময় দইটা বসে না। এরপর টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট কাপ নিয়েছি অন টাইমের। চাইলে কিন্তু যে কোনো পাত্রে বসাতে পারবেন। তো আমি এখানে প্রায় 12টার মতো কাপ নিয়েছি। আমি 11টা কাপে দিয়েছি, এখানে পুরো 12টা কাপ লাগেনি।
এই দইটা আমি সনাতন পদ্ধতিতে করে দেখাবো। এটা আমি রাতে বানিয়েছি এবং সারা রাতের জন্য রেখে দিব। যদি শীতের সময় দইটা বানান সেক্ষেত্রে দুধটা কিন্তু কুসুম গরমের থেকে একটু গরম থাকতে হবে, আর যদি গরমকালে বানান সেক্ষেত্রে কিন্তু দুধটা কুসুম গরম হতে হবে। আমি দুইটা হাঁড়ির মধ্যে বসিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু গরম থাকবে হাঁড়ির ভিতরটা। ঢাকনায় ছিদ্র আছে সেটা আটকিয়ে দিয়েছি। এরপর আমি উপর দিয়ে একটা করে কাঁথা দিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য, আর কিছুই লাগেনি। ঠিক 12 ঘন্টা পরে আমি কিন্তু দইটা খুলে দেখাচ্ছি। আমি কোনো প্রকার ফ্রিজে রাখিনি। আর দইটা দেখেন কতটা পারফেক্টভাবে বসে গেছে। এভাবে করে দই বানালে আপনাদের দইটাও কিন্তু পারফেক্ট হবে। অনেক সময় লিকুইড দুধ দিয়ে দই বসালে কিন্তু দইটা হতে চায় না, সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধ দিয়ে বানাবেন, কোনো সমস্যা হবে না। আর এভাবে কিন্তু পারফেক্টভাবে দইটা জমবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। দইটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এই দইটা খেতে এতটাই মজা হয়েছে যে আসলে কিন্তু একটা কাপে হবে না, সাথে 4-5টা কাপ একবারে খেয়ে ফেলা যাবে। যেহেতু বাসায় বানানো, দোকানের থেকে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। নতুন রেসিপি নিয়ে চলে